হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। ব্যাংক বা কার্ডের টাকা কিভাবে বিকাশ নগদ রকেটে আনতে হয় সেই প্রসেসটাই আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তো আপনারা যে কোনো ব্যাংক বা কার্ড থেকে বিকাশে টাকা আনতে পারবেন, আর এই প্রসেসটাকেই বলে অ্যাড মানি। আপনারা বিকাশ অ্যাকাউন্টে সর্বনিম্ন পঞ্চাশ টাকা অ্যাড মানি করতে পারবেন এবং সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা অ্যাড মানি করতে পারবেন। আর এটা দিনে যত খুশি ততবার করতে পারবেন আপনি। তো আপনারা ফার্স্টে অ্যাড মানি এইটার উপরে ক্লিক করে দিবেন। তো আপনারা এইখানে দুইটা অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনারা কার্ড টু বিকাশ এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। এরপর আপনাকে এই অপশনে নিয়ে আসবে। এখানে আপনার কার্ডটি যদি ভিসা কার্ড হয় তাহলে ভিসা কার্ডের উপরে ক্লিক করবেন। যদি আপনার কার্ডটি মাস্টার কার্ড হয় তো মাস্টার কার্ডের উপরে আপনি ক্লিক করে দিবেন। তো আমি এখানে ভিসা কার্ডের উপরে ক্লিক করে দিলাম এবং তারপর আমাকে এই অপশনে নিয়ে আসবে। তারপর আপনাকে এই অপশনে নিয়ে আসবে। এখানে উপরে আপনার মোবাইল নাম্বারটি দেখতে পারবেন। আমার এই বিকাশ অ্যাকাউন্টে অলরেডি একটা কার্ড অ্যাড করা আছে, সেহেতু এখানে এই অপশনটা দেখাচ্ছে। তো নতুন কার্ড অ্যাড করার জন্য আপনারা এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। এরপর আপনারা এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। এবার আপনার কার্ড থেকে কত টাকা আপনি বিকাশে আনতে চান সেইটা উল্লেখ করে দিবেন এখানে। এই পেজে আসার পর বন্ধুরা আপনার কার্ডের সকল তথ্য দিয়ে এই ফর্মটি ফিল আপ করতে হবে, আর তাহলে আপনার কার্ডটি আপনার এই বিকাশ অ্যাকাউন্টের সাথে সংযুক্ত হয়ে যাবে। এই অপশনে এসে আপনার কার্ড নাম্বারটি দিয়ে দিবেন। এখানে আপনার কার্ড নাম্বারটি আপনার কার্ডেই দেওয়া থাকবে। দেন এই অপশনে এসে আপনার কার্ডের মেয়াদ দিয়ে দিবেন। তারপর এখানে আপনার কার্ডের নামটি দিয়ে দিবেন এবং কার্ডে যেভাবে লেখা আছে সেভাবে এখানে নামটি দিয়ে দিবেন আপনারা। বন্ধুরা এই অপশনে এসে আপনার কার্ডের সিভিভি নাম্বারটি দিয়ে দিবেন। এই সিভিভি নাম্বারটি আপনার কার্ডের পেছনের অংশে পেয়ে যাবেন। এরপর আপনারা এগিয়ে যান, এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এটা একটু লোড নিয়ে আপনাকে এই অপশনে নিয়ে আসবে। এখানে আপনার ওই কার্ডের মোবাইল নাম্বারে একটি ওটিপি কোড আসবে, অর্থাৎ ওই ব্যাংক অ্যাকাউন্টের মোবাইল নাম্বারে একটি ওটিপি কোড আসবে, আর ওই ওটিপি কোডটি এখানে বসাতে হবে। তো ভিউয়ার্স, আমি এখানে আমার ওটিপি কোডটি দিয়ে দিলাম। এরপর আমি কনফার্ম এই অপশনের উপরে ক্লিক করে দিলাম। বন্ধুরা এটা একটু লোড নিয়ে আপনার বিকাশ অ্যাকাউন্টে টাকা চলে আসবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার বিকাশ অ্যাকাউন্টে অলরেডি টাকা চলে এসেছে। তো কার্ড থেকে বিকাশে এভাবে আপনারা দিনে যত খুশি ততবার টাকা অ্যাড করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি এই ভিডিওটি আপনাদের কোনো উপকারে এসে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত, আর অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।